গুড মর্নিং বন্ধুরা, নটা বাহান্ন, আজ হলো শুক্রবার। এটা হচ্ছে গঙ্গার জল থালা ঠালা ধোয়ার জন্য, এই যে এখানটায় রাখলাম। ওই যে আর একটা বোতল আছে, কারণ আমাদের কুয়োর জলে বাসন ধোয়া হয় তো, তারপরে খাবার আগে থালাটা একটু ধুয়ে নিই। ছেলেকে চান করাবো, মেয়ে জল তুলছে, মেয়ে জল তুলছে, ওই যে ছেলের জল রোদে রেখেছে, আবার একটু গ্যাসে গরম করে নেব। এখন তো একটু ঠান্ডা পড়েছে, ওই গরমে হয় না। বাড়িতে যদি থাকতো বারোটায় চান করাতাম, সাড়ে বারোটায়, তাহলে পরে গরম হয়ে যেত, তাহলে আর লাগতো না। যাই হোক, এখানে আলু কুমড়ো দিয়ে একটা চিংড়ি মাছের তরকারি বসিয়ে দিয়েছি। এই যে চিংড়ি মাছ শেষ হলো, কত এতগুলো চিংড়ি এনেছিল। প্রথম একদিন বাঁধাকপির তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, আমার ভাই এসেছিলো সেদিন ইলেকট্রিক কাজ করতে, সেটা দেখেছো। তারপর একদিন চাল কুমড়ো তরকারি করলাম, সেটা পরশু দিন করেছি। হ্যাঁ পরশু দিন করেছি। কালকের দিন আর চিংড়ি মাছের কোনো তরকারি হয়নি, করার কথা ছিল এটা, কিন্তু এমনি তরকারি বেশি হয়ে গেছিলো। একটা আলু বেগুনের তরকারি, মূলোর তরকারি, তারপরে হুম তারপরে আবার একটা মাছের তরকারি করেছিলাম ফুলকপি দিয়ে। যাই হোক, এটা আরেকটুখানি ভাজা হবে, তারপর এটা ঝোল দেবো। এই আজকে চিংড়ি মাছ কুমড়ো দিয়ে করলাম, এটা শেষ চিংড়ি মাছ, ধনে পাতা দেবো। আর এই হলো বাজার, কর্তা আজকে বাজার এনেছে। মেয়ে জল নিয়ে ঢুকছে, আগে জল নিয়ে যাক, আর লাগবে না, হয়ে গেছে তাই তো, হয়ে গেছে। ওই যে কালোটা ভরে ফেলেছে ওই পাশেটা, এই কালোটা খালি, এটা শুধু শুধু ভরি না। এখন রোজই জল দিচ্ছে, আগে রোজ দিত না তো, একটা এক্সট্রা ধরে রাখতাম, এখন রোজই জল দেয়, একবার দেয় রোজ দেয়। যাই হোক, এই যে কর্তা বাজার এনেছে, এই হলো ধনে পাতা, দুখানা মৌসুম্বি, একটা আপেল, একটা ড্রাগন ফ্রুট, আদা, সিম, ডাব। এই হচ্ছে সবজি। আমি ধুয়ে রেখেছি, জল ঝরানোর জন্য এদিকে রেখেছিলাম, এখন জল ঝরে গেছে। ওরে একটা এইটা কখন দিয়ে গেছে, এটা বিট, এটা তো আমি ধুইনি।
এই তো একটু আগে।
ও আমি ছাদে ছিলাম মনে হয়, ফুল তুলতে গেছিলাম তখন দিয়ে গেছে। যে বিটটা রয়েছে এখানে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শুক্রবার, আর তার সঙ্গে চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ children's day. Happy children's day সবাইকে, সবাইকে বললাম, কারণ আমরা সবাই ছোট বড় সবাই, যতই বড় হই না কেন মনটা আমাদের বাচ্চাই থাকে। তাই সবাইকে হ্যাপি চিলড্রেন্স ডে। সবাই চিলড্রেন্স, সবাই বাচ্চা আমরা। ছেলে স্কুলে যেতে চাচ্ছে, মেয়ে যাবে না বলেছে, তোকে এটা একটু নাড়া দিয়ে নি। ছেলে যাবে, কারণ ছেলে একটু ওই ফাংশান টাংশান হবে, একটু দেখবে। মেয়ে এত বড় পর্যন্ত দেখে দেখে এসছে তো, মেয়ের এখন আর যেতে ইচ্ছা করছে না, মেয়ের ভালো লাগছে না, তাই মেয়ে বলছে মা আমি যাবো না। তা ছেলে যাবে, দুটো দশে ছুটি হয়ে যাবে। আমি ভেবেছিলাম আমি টোটো করে দিয়ে আসবো, যেরকম রোজ দিয়ে আসি।
আর ওর বাবা নিয়ে আসবে, কারণ দুপুরবেলা আমি আনতে যেতে পারি না। আমার আবার বিকালবেলা হলে ভালো হয়, সারাদিন দিয়ে আসি, সারাদিনের কাজ বাজ করে নিয়ে বিকালে যাই আনতে। তাই দুপুর দুটো দশে ছুটি হবে, তাই আনতে যেতে একটু সমস্যা। তাই কর্তা বললো আমিই দিয়ে আসবো, আমিই নিয়ে আসবো, তার জন্য আমার আর দিয়ে আসার চিন্তা নেই। আর টিফিনও হচ্ছে না, শুধু ভাত, মানে আলু ভেজেছে মেয়ে, আমি ছাদে ছিলাম তখন, মেয়ে আলু ভেজেছে, আলু ভাজা দিয়ে ভাত মাখবো, খেয়ে নেবে। আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে আমাদের সাথে, সবার সাথে একসঙ্গে দুপুরের খাওয়া দাওয়া। দুটো দশে ছুটি হবে, আড়াইটার মধ্যে বাড়ি চলে আসবে। এই আর কি বন্ধুরা। তাহলে ছেলের চানের জল বসিয়ে দিয়েছি, ওই ওখানে রোদে এখন তো গরম হবে না, এখন তো ঠান্ডা পড়েছে, ওইটুকু গরমে গরম হবে না। জল গরম বসিয়ে দিয়েছি, চান টান করিয়ে খাইয়ে দিয়ে ওকে রেডি করে নিয়ে পরে আবার কথা বলবো। তা বাড়ি এসেছিলো, খাওয়া হয়ে গেছে, ছেলেকে দিয়ে আসবে, ওই গাড়ি আনতে গেছে দোকানে। আমি একটু রাস্তার মোড় অব্দি এগিয়ে দিয়ে আসি। যে ব্যাগ, যে ছেলে, ঘোরো একটু, একটু ঘোরো, টাটা করে দাও।
টাটা।
আর মুখটা দেখাই, মুখটা দেখাই, দেখতে পেয়েছো? শুকনো হয়েছে, মলমে কাজ হয়েছে, শুকিয়েছে মলমে ওষুধে। চলো ডিউটি কমপ্লিট। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে বারোটা আঠেরো। রান্না বান্না সব হয়ে গেছে। ইশিকা সবে বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিল। একটু তাড়াতাড়ি বলছে এখনই দেবো, মানে সাড়ে বারোটা একটার দিকে দেয়। তা আমি বললাম না দিয়ে দে, রান্না হয়ে গেছে, তাহলে আমি গ্যাসটা মুছে ফেলতে পারবো। ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, এখন আমি গ্যাসটা মুছে ফেলবো, তাহলে কাজটা একদিকে হবে। এবার কি বলতো, মাথা শ্যাম্পু করে চান করবো, বেসিনটা পরিষ্কার করবো, ছাদে ছাদে যাবো, একটু ঝাড় দেবো। এখন বারোটা আঠেরো বাজে, যদি সাড়ে বারোটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, মানে পৌনে একটার মধ্যে যেতে পারি, তাহলে একটা দেড়টার মধ্যে নামতে পারবো। আমার ছেলে তো আসবে দুটো দশে, আর কর্তা নিয়ে আসবে, তার মানে দুজনাই আড়াইটেতে আসবে। তাহলে আমি দেড়টা থেকে আড়াইটে এক ঘন্টা পুরো সময় পাবো চান করা, পুজো দেওয়ার জন্য। ছাদ থেকে যদি একটা পনেরো কুড়ি দেড়টার মধ্যে নামতে পারি, পৌনে একটার মধ্যে ছাদে চলে যাব হিসাবে, তাই বলছে আর কি। শিখে আসছে এখানে কোথায় কি আছে তাই না, না ড্রাগন কেটেছি তাই আর কি, ড্রাগন ফল কেটেছি, ড্রাগন না ড্রাগন ফল। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, দেখাচ্ছি। কি যেন একটা বলতে যাচ্ছিলাম, সকালবেলা মুখ মুছতে গিয়ে টিপটা উঠে গেছে, তা আজকে শ্যাম্পু করে যেহেতু পরবোই নতুন একটা, তার জন্য এখন আর পরলাম না, শ্যাম্পু ট্যাম্পু করবো আজকে মাথায়। চলো রান্নাটা দেখাই। কিছু একটা বলতে গেছিলাম, ইশিকা ওইটা তুলেছে ভুলে গেছি। ওই কর্তা ছেলেকে নিয়ে একবার দুটো দশে ছুটি হবে, বাড়ি ঢুকতে ঢুকতে এই পঁচিশ এরকম হয়ে যাবে, আড়াইটে না বাজলেও পঁচিশ হয়ে যাবে, ততক্ষণে আমার চান পুজো হয়ে যাবে। তাহলে একবারে সব সেরে নিই, ওর জন্য আর বসবো না, এখনই গ্যাসটা মুছেই ছাদে চলে যাব। ইশিকা, ও যেটা বলতে যাচ্ছিলাম, ইশিকা ছাদে গেছিলো জামা কাপড় তোলা আর ঠাকুর বাসন মাজা করে এসছে, গাছে তো জল দেয়নি, তাই আমি গাছে জল দিতে যাবো, তাই একবারে ছাদটা ঝাড় দিয়ে গাছে জল দিয়ে তারপর নিচে নেমে চান করে বেসিন পরিষ্কার করে চান করে নেবো, বুঝেছো?
এই দেখো এখানে সেই স্যালাড রোজ যেটা কাটছি নতুন কদিন ধরে, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, ওই বিটটা আজকে অ্যাড হয়েছে। বিটটা ছিল প্রথম দিন, মাঝে দুদিন ছিল না, বিট আনতে ভুলে গেছে। এখানে দুটো মৌসুমি লেবু, এইটা চানের আগে খায় আর ওইটা ভাত খাওয়ার সময় খায়, ভাতের সাথে খায়, স্যালাড বানিয়ে মিশিয়ে নুন দিয়ে লঙ্কা, সবই তো লঙ্কা দেওয়াই আছে। এটা হলো আলু কুমড়োর তরকারি চিংড়ি মাছ দিয়ে, এটা সকালবেলায় করেছি কিন্তু এইটা দিইনি। গতকালকে ঢেলা মাছের তরকারি ছিল কথা, সেটা দিয়ে আর তিন পিস ডিম সেদ্ধ করেছিল। ডিম সেদ্ধটা দেখিয়েছিলাম, সকালের খাবার দেখাইনি না, ভুলে গেছি, মনে নেই। তিন পিস ডিম সেদ্ধ করেছিল কর্তা, তিনজন তিন পিস ডিম সেদ্ধ দিয়ে খেয়েছে, আমি, মেয়ে আর কর্তা। আর তার সঙ্গে কর্তা মাছের ঝোল খেয়েছে। আর যে ড্রাগন ফ্রুটটা, আপেলটা নষ্ট বেরিয়েছে, আপেলটা আর কি কাটবো। আর এই যে আজকে এইটুকুনি ডাল করেছি, এই মনে হয় আমি প্রথম, মানে আমি আমার ঠাকুমা শাশুড়ি মরার পর প্রথম বলতে ঠাকুমা শাশুড়ি থাকতে করতাম এরকম অল্প অল্প তরকারি, ঠাকুমা শাশুড়ি চলে যাওয়ার পর আমার সংসার আমার হাতে আসার পর আর কি আমি মনে হয় প্রথম এইটুকুনি ডাল করলাম। কারণ মাছ হচ্ছে চার পিস, দুপুরবেলা চারজনার চার পিস মাছ, রাত্রেবেলা তো এই কুমড়োর তরকারি ওদের চলবে না এই তরকারি, তার জন্য একটু ডাল করে রাখলাম। আমরাও কুমড়োর সঙ্গে এক হাতা করে নিতে পারবো আর ওরাও খাবে। এই ডালটা দুপুরবেলা একদম রান্নাই করিনি, এরকম থাকবে, নাহলে পরে মাছ চলবে না আবার। আর এই যে আপেল, এই দেখো সবজি টবজি সব এই যে জল ঝরানোর জন্য এরকম করে রেখেছি, এমনি অন্যান্যগুলো সব উঠে গেছে। এই এই দেখো আপেল, দেখেছো কত সুন্দর আপেলটা, দেখো একদম বাইরেটা পুরো ফ্রেশ। এটা কর্তার দোষ না, এটা হয়তো দোকানদারেরও দোষ না, পুরো ফ্রেশ আপেল, কোথাও কিচ্ছু নেই, কিন্তু খুললেই ব্যাস। তাই আপেলটা আর কাটতে পারিনি। এখন গ্যাস মুছবো, ওই যে গ্যাস পড়ে আছে। তোমাদের সাথে এই রান্নাবান্না দেখানোর পর আমি ভিডিওতে গিয়ে দেখলাম যে না, আজকে সকালের খাবারটা দেখানো হয়নি, ভুলে যাই তো, আমি ভুলেই গেছি যে আমি ভেবেছি দেখিয়েছি, রোজই দেখাচ্ছি, ভেবেছি ভুলে গেছি, এই ভেবেছি দেখিয়েছি। যাই হোক, সকালবেলা ইশিকে আলু ভেজেছিল, আর গতকালকে ঢেলা মাছ ছিল, আলু বেগুন দিয়ে করেছিলাম, সেই ঢেলা মাছ এক পিস ছিল। কর্তাকে বললাম এই তরকারি তুমি খাবা সকালে, না তোমার জন্য কিছু তরকারি করবো বা সেদ্ধ দিয়ে দেবো ভাতে তাতে কিছু? বললো না না এই তরকারি দিয়ে আমি সকালে খাবো। তার সঙ্গে কর্তা তিনখানা ডিম সেদ্ধ করেছিল, তাই ডিম সেদ্ধ ইশিকা আমি আর ওর বাবা খেয়েছি। ইশিকা এই ইমন তো ডিম খায় না, ইশিকা আলু ভেজেছিল, ইমন আলু ভাজা দিয়ে খেয়েছে। বন্ধুরা এখন বাজে দুটো এগারো। ভেবেছিলাম মাথা শ্যাম্পু করে চান করবো, বেসিন পরিষ্কার করবো আর ছাদটা ঝাড় দেবো। বেসিন পরিষ্কার করে মাথা শ্যাম্পু করে চান করেছি ঠিকই, সঙ্গে এই যে দু চারটে যা রোজ কাচি, এই যে দুটো আর এই যে দুটো কেচে দিয়েছি, কিন্তু ছাদটা ঝাড় দিইনি।
ওটা স্কিপ করলাম। ওটা কাল পরশু শনি রবি বাড়িতে থাকবো, যখন ইচ্ছা মন চায় করে নিতে পারবো। আমার আবার মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ বুদ্ধি হয় তো, এক এক বুদ্ধি হঠাৎ করে ঠিক হয়েছে, মানে ঠিক করেছি আমি, এখনও কর্তা বাড়িতে আসেনি, শিওর না। হঠাৎ করে ঠিক করেছি যে আমি একটু রানাঘাট যাব। আমার মেজো কাকি পড়ে গেছিলো অনেক দিন আগে, ভিডিওতে বলেছিলাম। তারপরে মেজো কাকি দুটো সায়া চেয়েছিল, আমি হাটের থেকে এনে রেখেছি, সে ভিডিও তোমাদের দেখেছি দেখিয়েছি। কিন্তু আমার ছেলের শরীরটা ভালো থাকে না দেখে আমার সেই যাওয়ার সুযোগই হয়নি। আজ প্রায় আজ প্রায় দশ বারো দিনের ওপরে মেজো কাকি পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিল। প্রথমে শুনেছিলাম ভেঙেই গেছে, পরে শুনলাম ভেঙে যায়নি, একটা হাড়ের সঙ্গে একটা হাড় এত জোরে লেগেছে, ওই যে সিঁড়িদাঁড়াটা গিট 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 হাড় না আমাদের ওখানে, ওই একটা হাড়ের সাথে একটা হাড় এত লেগেছে যে ছ্যাঁচা খাওয়া মতন একটু হয়ে গেছে, চাপ খাওয়া মতন, ডিপ করে পড়েছে তো স্লিপ কেটে পুরো জোড়া পায়ে ধপাস করে বসে পড়েছে, ওর জন্য লেগেছে আর কি। সেই কাকিকেও দেখতে যেতে পারিনি। আমার ছেলে দেখছোই তো দশ বারো দিন ধরে, এই দুদিন ভালো থাকছে দুদিন শরীর খারাপ, দুদিন ভালো থাকছে দুদিন শরীর খারাপ। গত বুধবার সেই গেছিলাম, গত বুধবার কি এই অ্যাবাকাসে গেছিলাম না, গুরু নানকের জন্মদিনের দিন, হ্যাঁ সেই দিন ছুটি ছিল স্কুল, অ্যাবাকাসের পরীক্ষা ছিল, মদনপুর গেছিলাম, ওখানে একটু ফুচকা খাইয়েছি, বৃহস্পতিবার দিন শরীর খারাপ। শুক্র শনি ভালো ছিল, শুক্রবার ভালো ছিল, শনিবার দিন আবার তো দেখলাম তো দশ বারো দিন দশ বারো বার বমি করলো। আজকে তো শুক্রবার, এখনও শনিবার আসেনি, সাত দিন হয়নি আর কি। আমার ছেলেকে সুস্থ করার সঙ্গে সঙ্গে যেতে পারছিলাম না দু চার দিন না দেখে, তার জন্য যাচ্ছিলাম না। এইবার আমি চিন্তা করেছি, কর্তাকে বলেছিলাম শনিবার বা রবিবার যাব। এখন ভাবছি ওর পরীক্ষা চলে এসছে, পুরো গোটা দিনটা নষ্ট করার দরকার নেই। আজকে ছেলে আড়াইটার মধ্যে বাড়ি চলে আসবে, দুটো এগারো বাজে, ওর দশে ছুটি হয়, এখনও আসেনি, চলে আসবে আড়াইটার মধ্যে বাড়িতে। আমার চান পুজো চান টান হয়ে গেছে, ঈশিকা ঠাকুরকে ওই চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে দিয়েছে, ও বাড়ি আসতে আসতে আমি পুজো করে নেবো। তাহলে বাড়িতে আসলে ওকে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া মিটিয়ে আজকেই যাবো রানাঘাটে, কাকিকেও দেখে আসবো, আর ওই সায়াটাও দেওয়া হয়ে যাবে, বুঝলাম? এই হচ্ছে ব্যাপার। তার জন্য ছাদ ঝাড় দেওয়াটা স্কিপ করলাম, দশ মিনিট হলেও তো আমার বাঁচলো। তাহলে পুজোটা দিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, মেয়ে কর্তা আসুক ছেলেকে নিয়ে, কর্তাকে বলি, এটা তো আমি ভেবেছি, কর্তা যদি বলে না না ছেলের পরিশ্রম হয়ে গেছে, স্কুল করে এসছে আবার যাবে, তাহলে আর আজকে হবে না। আর যদি বলে যে হ্যাঁ ঠিক আছে যা আজকেই যা, কারণ ছেলের পরীক্ষা চলে এসছে, আমি দিনটা পুরো দিনটা রানাঘাট গেলে আমার পুরো দিনটা নষ্ট হবে, পুরো সকাল থেকে বিকাল পর্যন্ত। তার থেকে বাবা আজকে আমার কাজটাও মিটে যাবে, আর আজকে তো হাফবেলা স্কুল হলো, বুঝেছো, এই আর কি। চলো বন্ধুরা পরে আসছি, হ্যাঁ পুজোটা দিয়ে নিই। দুটো ছাব্বিশ, পুজো হয়ে গেছে, ছেলে এখনও বাড়িতে আসেনি। এখন তুলসী মহারানীকে জল দিতে যাব। এই যে একটা ছোট্ট একটা পঞ্চজবা ফুটেছে, এইটাই রেখেছি তুলসী মহারানীর জন্য।
ছাদে দাঁড়িয়ে তাড়াহুড়োতে কথা বলছিলাম, একটা কথা ভুল বলেছি। গত শনিবার আমার ছেলের দশবার বমি, দশবার পটি হয়েছে, ওটা ভুল বলেছি। এখন নিচে এসে আমি ভাবলাম দেখি তো কোনো ভুল বলে ফেললাম না তো, কারণ আমি তো ভুল বলি। সে ভিডিওটা চালিয়েছি, দেখছি হ্যাঁ দশবার বমি বলেছি, বমি না দশবার পটি। গাড়ির আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে চলে এসছে। যাই তুলসীতলা জলটা দিয়ে আসি। পাঁচটা একত্রিশ, আমরা রানাঘাটটা পাইনি, কৃষ্ণনগর ধরে এসেছি। ওই মেয়ে ছেলের মুখে মাস্ক লাগিয়ে নিয়ে এসেছি।
রানার লোকালও আজকে এখানে দিয়েছে এক নম্বরে দিয়েছে।
ও রানাঘাট লোকাল এখানে দিয়েছে। আর সামনে একটা এই যে গাড়ি রয়েছে ট্রাক্টরের মতন দেখতে, কি বলে এগুলোকে, ওই গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখে রিক্সা যেতে পারছে না, গেটটা পুরো আটকে রয়েছে, স্টার্ট দিয়েছে। ওইটা যাবে পৌরসভার গাড়ি যেগুলো হয় সেইগুলো।
কোনটা? এটা পৌরসভা না, রেলের গাড়ি।
ও রেলের গাড়ি, ও রেলের গাড়ি, রেলের কাজ হচ্ছে এখানে, ওই কন্ডাক্টরের গাড়ি আর কি।
মানে রেল বলতে এই কন্ট্রাক্টরের গাড়ি।
যে কাজ ওইখানটায় কীরকম ভিড়, সে কালী পুজোর সময় আসলাম তখনও ভিড়, আর এখনও দেখো কীরকম। এই যে গেট না, বেরোনোর গেট, আবার এখানে একটা মোড়, মানে চার রাস্তার মাথা মতন আর কি, চৌরাস্তার মাথার মতন, ওর জন্য এইখানটায় পুজো হয়েছিল।
আমাদের বাড়িতে একবার যাবো।
আটটা তিরিশ, সাড়ে আটটা বাজে, অনেকক্ষণ এসছি আমরা, অনেকক্ষণ গল্প গুজব, ছোটোখাটো একটু টিফিন টিফিন খাওয়া সব হয়ে গেছে। মেজো কাকিকেও দেখে এসেছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন আমি আর একবার যাচ্ছি, মেজো কাকিকে দেখানো হয়নি।
শরীরটা ফুলো ভিডিও করছে, ঘোরাবে এখনই।
মেজো কাকি এখন অনেকটা ভালো আছে, কোমরে একটু বেল্ট ফেল্ট পরা আছে। চলো যাই, এখন বেরিয়ে যাবো তো, কাকিকে বলে আসি।
রেডি হও,
আর এই ঘরে দুই ভাই খেলছে, ওনার ছেলে ওই যে গামলার মধ্যে বসে, আর ভাইয়ের ছেলে এইখানে।
আরে যাবো তো, বাস দাঁড়িয়ে স্মার্ট বাস আছে,
আর ওইটা বড় ভাইয়ের মেয়ে, ওই যে ও পড়তে গেছিলো, ও ছিল না এতক্ষণ, ও এসছে এই মাত্র।
তা সাড়ে নটার মধ্যে ওঠাবে তোকে যায়। তুমি রেডি হয়ে চলো। হ্যাঁ তুমি চলো না।
যাই মেজো কাকির সঙ্গে দেখা করে বেরিয়ে যাই।
আরে
আর একটু আগে বেরোতে পারলেই ভালো হতো। চারটে সায়া এনেছিলাম, মেজো কাকিকে তিনটে দিয়েছি, ছোটো কাকিকেও একটা দিয়েছি। ওই দেখো অসুস্থ বেল বাঁধা, দেখো রুটি করছে, দেখেছো ডিজাইন বানিয়ে নিয়েছে। এখন বসতে পারে না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে ডাক্তার নাকি বেড রেস্ট দিয়েছে, তা বেড তো আর রেস্ট করা যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট হচ্ছে। ওই দেখো কোমর দিয়ে পিঠ দিয়ে বেল বাঁধা। এই এক্সরে ম্যাক্সরে সব করেছে, এখন একটু ভালো আছে। ভালো মানে ওই ওষুধ ফষুধ চলছে, আর বলেছে এই যে দিনটা চব্বিশ ঘন্টা বেল বেঁধে রাখতে। কিন্তু কাকু তো রাত্রে রুটি খায়, তাই রুটি চলছে এই আর কি। চলো তাহলে, কাকির রুটি বেলা হয়ে গেছে, কাকি যাচ্ছে ভাজতে। আমি আমরা আসলাম কাকি। হ্যাঁ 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 এখনই চলে যাবো, সাড়ে আটটা বাজে, পনেরো নটার মধ্যে ট্রেন পেয়ে যাবো। ওই যে তুই সাবধানে থাকিস। আমি কাকিকে ছোটবেলা থেকে তুই করেই কথা বলি।
কত সময় লাগে যেতে?
ও বাস ও শিখিয়েছে, ও কেন শেখায়নি বলেননি কেন যে তুই তুমি করে বলবি, এই তুমি করে বলে, তুমি তুই করে বলতে নেই বলেননি কেন?
কত সময় লাগে?
যখন কাকির বিয়ে হয়েছে আমার তখন ছ মাস বয়স, এসে কোলে করে মানুষ করেছে, আর আমিও তুই তুকারি শুরু করেছি, সেই তুই তুকারি তুই তুকারি।
দশটা আট বন্ধুরা, অনেকক্ষণ বাড়িতে এসেছি, কিন্তু ভুলে গেছি জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে ওই যে ইমন ওইখানে হাত মুখ ধুয়ে দিয়েছি, মেয়েও হাত মুখ ধুয়ে ওই ঘরে বসেছে, ভাত বসিয়ে দিয়েছি। এখন ভাত তো বসিয়ে দিয়েছি, পাশে বাড়ির ননদ আবার খিচুড়ি দিয়ে গেল, গরম গরম খিচুড়ি। এই কর্তার জন্য একটু বাটিতে তুলে রেখেছি, এই যে এখানে একটা, এই দেখো থালার নিচে বাটিতে তুলে রেখেছি, আর বাদ বাকি আমরা তিনজন ভাগ করে খেলাম। এখন মনে হচ্ছে ভাতটা না বসালেই ভালো করতাম, ভাত বসিয়ে দিয়েছি, তারপরে দিয়েছে তো ভাত আজকে থেকে যাবে, কালকে আবার শনিবার, মানে কিছুর সাথে ছোঁয়াছাড়ি না লাগিয়ে ওটা তো ধোয়া হারিয়ে ওই রাতে ওদের জন্য ভাত করি অল্প করে, ভাই দুই ছেলে মেয়ের জন্য ভাই বোন অল্প করে ভাত করি, থেকে যাবে। কিছুর সাথে মাছ টাছের সাথে ছোঁয়াছাড়ি না লাগিয়ে রেখে দিলে, কিংবা ছোঁয়াছাড়ি লেগে গেলে লেগে যাবে। ইমন ইশিকা তো খায়, ইশিকা পান্তা ভাত খেয়ে নেবে, এখানে একটু থেকে যাবে ভাত আজকে। এই আর কি বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ। Good night, tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। Tata, bye bye.